Kolkata থেকে মাত্র তিরিশ কিলোমিটার দূরে হুগলি নদী তীরের অন্যতম ঐতিহাসিক শহর চন্দননগরে পা রাখলে মনে হবে যেন অতীত দিনের ছোটোখাটো একটা ফ্রান্স। এই শহরের আপাদমস্তক ফরাসি ধাঁচে তৈরি। নিকাশি ব্যবস্থা থেকে রাস্তাঘাট সবেতেই পাবেন ফরাসি আমলের প্রতিচ্ছবি। নামকরণের প্রকৃত কারণ বা উৎস কী তা নিয়ে বিদগ্ধ মহলে যথেষ্ট মতবিরোধ রয়েছে। কেউ কেউ বলেন এই জনপদ ভাগীরথী নদীর তীরে অনেকটা অর্ধেক চাঁদের মতো অবস্থানে থাকায় এর নাম চন্দ্রনগর থেকে চন্দননগর হয়েছে। আবার অনেক ঐতিহাসিক তথ্য মেলে বহু বছর আগে ফরাসিদের এই অঞ্চলে চন্দন কাঠের ব্যবসা করার কথা।
সিরাজদৌল্লার
আমলে এই অঞ্চলের নাম ছিল ফরাসডাঙ্গা। সুপ্রাচীন এই জনপদের অলিতে গলিতে ইতিহাস ছড়িয়ে আছে। আর এইসব ঐতিহাসিক উপাদান খুঁজে নিতে গেলে তার স্বাদ গন্ধ উপলব্ধি করতে গেলে বারবারই ঘুরে আসতে হবে চন্দননগরে। চন্দননগরে আসার জন্য রেলপথে হাওড়া স্টেশন থেকে বর্ধমানগামী প্রচুর ট্রেন পেয়ে যাবেন। বর্ধমান মেন লাইনে যে কোনো লোকাল ট্রেন অথবা ব্যান্ডেল লোকাল বা কাটোয়া লোকাল ধরে চন্দননগর স্টেশনে আসতে পারেন। সড়ক পথে আসতে হলে জিটি রোড ধরে চলে আসতে পারেন চন্দননগরে।
এছাড়া জলপথে জগদ্দল ঘাট থেকে গঙ্গা পেরিয়ে চলে আসতে পারেন চন্দননগরে।
চন্দননগর স্টেশনের বাইরে থেকে অটো টোটো দুটোই পেয়ে যাবেন। আর এই অটো টোটো ধরেই প্রথমেই চলে আসতে হবে নন্দদুলাল মন্দির দর্শন করতে। চন্দননগরের এই নন্দলাল জিউ মন্দিরটি নির্মিত হয়েছিল সতেরোশো উনচল্লিশ সালে। বলা হয় এই মন্দিরটি পশ্চিমবঙ্গের সবথেকে বড় দোচালা শৈলীতে নির্মিত মন্দির। এই মন্দিরের আরাধ্য দেবতা হলেন ভগবান কৃষ্ণ। সারাদিনে তিনবার পুজো দেওয়ার ব্যবস্থা আছে। সকালে সাতটা থেকে সাড়ে সাতটায় দেওয়া হয় বাল্যভোগ, এরপরে সকাল সাড়ে নটা থেকে দশটায় দেওয়া হয় অন্নভোগ, আর তারপরে হয় সন্ধ্যে সাতটা থেকে সাড়ে সাতটা পর্যন্ত সন্ধ্যারতি। নন্দদুলাল মন্দির দর্শনের পর আমার গন্তব্য রানীর ঘাট, যা মন্দির থেকে পায়ে হেঁটে মিনিট পনেরো। আর পায়ে হেঁটে শহরটা দেখতে কিন্তু খুবই ভালো লাগে। রানীর ঘাট চন্দননগরের অন্যতম ঐতিহাসিক স্থান। প্রায় একশো তিরিশ বছর আগে ভূকৈলাসের রানী তাতা সুন্দরী দেবী এই গঙ্গার ঘাটটি নির্মাণ করেন। চওড়া বাঁধানো সিঁড়ি নেমে গেছে গঙ্গার বক্ষে। এখানে বসে নদীর হাওয়ায় আড্ডা দিতে কিন্তু খুবই পছন্দ করে মানুষজন। সময় নদীর স্রোতের মতোই নিমেষে কেটে যায়। এখানেই রয়েছে মা কালীর মন্দির। পাশে রয়েছে ফেরির ব্যবস্থা, যা জগদ্দল ঘাটের সাথে সংযুক্ত। রানীর ঘাটের সামনে থেকেই শুরু হয়ে যাচ্ছে চন্দননগরের বিখ্যাত স্ট্র্যান্ড রোড। চওড়া ফুটপাত আর কারুকার্য করা সুন্দর সব ঘাট। চন্দননগরের স্ট্যান্ড যেন এখনও পড়ে আছে সেই ফরাসি ইতিহাসে। এই স্ট্যান্ড ফরাসিদের এক অতীব সুন্দর স্থাপত্য। গঙ্গার পাড় বরাবর প্রায় এক কিমি দীর্ঘ এই রাস্তাটি দিয়ে বিকেলে হাঁটতে এবং সেই সঙ্গে পাশের বয়ে চলা এই হুগলি নদীর সৌন্দর্য উপভোগ করতে কিন্তু বেশ লাগে। চন্দননগর এসে বিকেলের পড়ন্ত বেলায় স্ট্যান্ডে বসে কিছুটা সময় কাটালে কথা দিচ্ছি আপনিও এর প্রেমে পড়ে যাবেন। এই জায়গাটি ভিডিওতে যতটা না ভালো লাগে তার থেকেও বেশি ভালো লাগে এখানে সশরীরে আসলে। গঙ্গার ধার ঘেঁষে হাঁটতে আরম্ভ করলে এক জায়গায় এসে চোখ টানতে বাধ্য হবে। ঘাটের কাছে ছোট্ট একটা স্থাপত্য, ভিতরে পাতা বেঞ্চ আর বাইরে অপূর্ব কারুকার্য।
এইসব দেখতে দেখতেই চোখে পড়বে একটি ফলকের দিকে, যা স্মৃতির উদ্দেশ্যে নির্মিত ঘাট, তার নামেই ফলক। উনিশশো একুশ সালে এই ঘাট বানানো হয়েছিল, যার নামে এই ঘাটের নামকরণ তিনি ইতিহাসের পাঠ্যপুস্তকে উপেক্ষিতই থেকে গেছেন। সবার প্রথম যে ভারতীয় লিজিও the honour সম্মান পেয়েছিলেন তিনি একজন বাঙালি তো বটেই, তার সঙ্গে ফরাসি উপনিবেশের প্রজা, চন্দননগরের দুর্গাচরণ রক্ষিত। উনিশশো ছিয়াশি সালেই লিজিওর the honour পেয়েছিলেন তিনি। একটা বাড়ানো অলিন্দ এগিয়ে গেছে গঙ্গার দিকে, আর এর দুই পাশ দিয়ে গঙ্গায় নেমে গেছে সিঁড়ি। এই বাড়ানো অলিন্দের উপর দাঁড়িয়ে গঙ্গাকে কিন্তু খুবই সুন্দর লাগে। নদীর মৃদুমন্দ বাতাস আর সেই সাথে জলের উপর ভেসে চলা নৌকা, স্টিমার জায়গাটির সৌন্দর্য যেন কয়েক গুণ বাড়িয়ে তুলেছে। এই স্ট্র্যান্ড রোডেই রয়েছে নানা ঐতিহাসিক স্থান, যার মধ্যে উল্লেখযোগ্য হলো chandannagar museum. চন্দননগরের সাথে জড়িত ফরাসি ইতিহাস চাক্ষুষ করতে প্রথমেই চলে আসতে হবে chandannagar মিউজিয়ামে। এটি ডুপ্লেক্স প্যালেস নামেও পরিচিত। এই মিউজিয়াম পশ্চিমবঙ্গের প্রাচীনতম জাদুঘরগুলির মধ্যে একটি। এটি আড়াইশো বছরের ফরাসি ঔপনিবেশিক ইতিহাসের ধ্বংসাবশেষ সংরক্ষণ করে এবং উভয় দেশের যৌথ ঐতিহ্যের প্রতীক। এখানে রয়েছে অ্যাংলো ফরাসি যুদ্ধে ব্যবহৃত কামান, রয়েছে ফরাসি গভর্নরের ব্যবহৃত নানা আসবাবপত্র। এই মিউজিয়াম বৃহস্পতিবার ও শনিবার বাদে প্রতিদিন সকাল এগারোটা থেকে বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত খোলা থাকে। এখানকার প্রবেশ মূল্য পাঁচ টাকা। জাদুঘরটির স্থাপত্য সত্যিই সেই প্রাচীন দিনের কথা মনে করিয়ে দেয়। জাদুঘরটির প্রবেশদ্বারের ঠিক পাশে রয়েছে সুন্দর বাগান। সমগ্র জাদুঘর প্রাঙ্গণ খুব সুন্দরভাবেই রক্ষণাবেক্ষণ করা হচ্ছে। মিউজিয়ামের পাশে সোজা রাস্তাটি ধরে কিছুটা এগিয়ে গেলেই চোখে পড়বে চন্দননগরের বিখ্যাত the Sacred Heart Church. Chandannagar আসলে এই চার্চে তোমাদের আসতেই হবে। ফরাসি স্থপতিদের দ্বারা এই চার্চটি সেই সময় নির্মিত হয়েছিল। চার্চের সামনে রয়েছে প্রভু যিশুর মূর্তি, যা দেখে মনে হচ্ছে যেন তিনি আমাদেরকে দু হাত বাড়িয়ে স্বাগত জানাচ্ছেন।
চার্চের প্রবেশদ্বারের একদম সামনে রয়েছে একটি প্রাঙ্গণ, আর এই প্রাঙ্গণে রয়েছে ক্রুশবিদ্ধ যীশুখ্রিস্টের মূর্তি। বড় ফটকওয়ালা প্রবেশদ্বার পেরিয়ে চার্চের ভিতরে প্রবেশ করলে চোখ জুড়িয়ে যাবে খুব সুন্দর বাগান দেখে। এই পরিচ্ছন্ন বাগান কিন্তু সত্যি আমাকে খুবই মুগ্ধ করেছে।
এই চার্চটি প্রাচীন ফরাসি স্থাপত্যশৈলীতে নির্মিত এবং চার্চের ভিতরে খুব বড় প্রার্থনা গৃহ রয়েছে এবং চার্চের মধ্যে যে জানালার কাঁচগুলো রয়েছে কালারিং কাঁচ দিয়ে পুরো ডেকোরেশনটাই করা রয়েছে এবং ভিতরে আমি কোনো ছবি তুলিনি, তবে তোমরা গেলে ভিতরটা কিন্তু খুবই শান্ত একটা পরিবেশের আভাস পাবে। চার্চের ভিতরে মাতা মেরি, যীশুখ্রিস্ট, মাদার টেরেসা সহ নানা ধর্মযাজকদের মূর্তি রয়েছে।
chandannagar church দর্শনের পর স্ট্র্যান্ড রোডের একদম শেষ প্রান্তে আমি এখন চলে এসেছি পাতাল বাড়ির সামনে। নামের মতোই এই বাড়িটির সাথে রয়েছে পাতালের সংযোগ, অর্থাৎ এই বাড়িটির একটি তলা রয়েছে মাটির নিচে। প্রায় দেড়শো বছরের প্রাচীন এই বাড়িটি। এই বাড়িটি বহু বৈপ্লবিক কর্মকাণ্ডের সাক্ষী। এখানেই পদধূলি পড়েছিল রবীন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর প্রমুখ বিখ্যাত ব্যক্তিত্বের। একসময় বাংলার বিপ্লবী আন্দোলনের অন্যতম ঘাঁটি ছিল এই চন্দননগর। কলকাতা থেকে মাত্র তিরিশ কিলোমিটার দূরের এই জনপদে জন্মেছিলেন বিপ্লবী কানাইলাল দত্ত, রাসবিহারী বসু, মতিলাল রায়, উপেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় প্রমুখ বিখ্যাত বিপ্লবীরা। তাছাড়া ফরাসি উপনিবেশ থাকার দরুন এই শহর ছিল বাংলার বিপ্লবীদের গা ঢাকা দেওয়ার অন্যতম স্থল। আলিপুর বোমা মামলায় অভিযুক্ত শ্রী অরবিন্দ ও অন্যান্য বিপ্লবীরা ইংরেজদের হাত থেকে বাঁচার জন্য এই শহরে পালিয়ে আসেন। ফরাসি শাসিত অঞ্চল ছিল বলে ইংরেজরা যত সহজে এই শহরে প্রবেশ করতে পারত না। হস্তশিল্প বা অন্য কোনো লোকশিল্পের খুব বেশি খ্যাতি না থাকলেও চন্দননগরের সূর্যমোদকের জলভরা তালশাঁস সন্দেশ এবং জগদ্ধাত্রী পুজোর চোখ ধাঁধানো আলোকসজ্জার খ্যাতি রয়েছে গোটা ভারত জুড়ে। চন্দননগরের বিখ্যাত উৎসবের মধ্যে রয়েছে একমাত্র জগদ্ধাত্রী পুজো। বলা হয় পুজোর সময় এখানে যে বিশাল শোভাযাত্রা বেরোয় তা বিশ্বের দ্বিতীয় দীর্ঘতম শোভাযাত্রা। ফরাসি উপনিবেশ চন্দননগরের এই ছোট্ট ভিডিওটা তোমাদের আজ কীরকম লাগলো আমাকে অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর সবার মধ্যে শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।